আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি আপনাদের সাথে শেয়ার করব, আর ধানমন্ডি লেক। আর এই তো চলে আসছি ধানমন্ডি যে লেকের কাছেই যে মুজিবের বাড়ি, তার পাশেই এই তো ৩২ নম্বর বাড়ি দেখা যাইতেছে এখান থেকে। আর এখানে মুজিবের দেখা যাইতেছে ছবি এখানে এই ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির কাছেই। আর এই তো অসংখ্য মানুষ আসছে এখানে দেখার জন্য। এখানে একটা লেক আর একটা পানির ঝর্ণা খুব সুন্দর, কত ফুট উপর থেকে পড়ে। আর লেকটা খুব বড়, ধানমন্ডি যে লেকটা। আর পানি পড়তেছে, আপনারা দেখতে পারছেন যে অনেক আওয়াজও করতেছে। আর এই সৌন্দর্য অনেক, আর অনেক গাছগাছালি এই ধানমন্ডি লেকে। আর ধানমন্ডি ৩২-এর বাড়ির এই তো বাড়ির যে সামন দিকে আমরা এখানে অনেক মানুষ এখানে দেখতে আসছে এই ৩২ নম্বর বাড়িটি। আর এই তো আবারও দেখতে পারছি যে ঝর্ণার কাছে আমরা আবার ঝর্ণার এইদিকে আসি। এই ঝর্ণাটা খুব সুন্দর, এই জন্য বারবার দেখাইতেছি এই ঝর্ণা। আর ঝর্ণার পাশে অসংখ্য মানুষ দেখা যাইতেছে এই বিভিন্ন সাইটে। আর দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় গাছও আছে ধানমন্ডি লেকের এই পাশে। আর ধানমন্ডি বাড়িটি অনেক বড় জায়গা, এখানে অসংখ্য অনেক বিল্ডিং দেখা যাইতেছে। আর এটা করা ছিল অনেক আগে, আর এখন বর্তমানে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এখন ধ্বংস করা হয়েছে এই বিল্ডিংটা। এই ৫ই আগস্ট যাওয়ার পরে ৫ই ফেব্রুয়ারি এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এখন আর এটা দেখতে পারবেন না ধানমন্ডি বাড়িটি, এখন দেখতে পারবেন শুধু ধ্বংস, বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। আর এই তো সুন্দর দেখতে পাচ্ছেন যে লেকের যে পানির ঝর্ণাটা অনেক সুন্দর লাগতেছে, দূর থেকে অনেক ভালো লাগতেছে। বিকেলের টাইম আপনারা এখানে ধানমন্ডি লেকে আসে ঘুরাইতে পারেন। আর এই তো আমরা ব্রিজ থেকে দেখতেছি এই পানির ঝর্ণাটা। আর এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য দোকান এখানে বসেছে, বিভিন্ন জাতের দোকান আপনারা এখানে খেতে পারেন। ফাস্টফুডের দোকান, চানাচুর, ফুচকা, এগুলো বাদাম থেকে শুরু করে বিভিন্ন জাতের দোকান এখানে পাবেন। আর লেকের ব্রিজে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আর এই তো আমি নিজে হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজে। আর লেকের উপর থেকে দেখা যায় খুব সুন্দর পানি পড়তেছে বিকালের টাইম, আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধানমন্ডি লেক অবশ্যই দেখে যাবেন ঢাকা আসলে।
আর এই তো আমরা আবারও দেখতে পারছি ঝর্ণাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ধানমন্ডি লেক আপনারা অবশ্যই দেখবেন, খুব সুন্দর সবুজ শ্যামল গাছগুলা দেখতে অনেক ভালো। মানুষজন অনেক ভিড় জমায় এই বিকালের টাইমে এখানে। আর এই তো আমরা ব্রিজ দিয়ে হাঁটতেছি এখানেও। আর এখানে আমরা কিছু বাদাম নিলাম, বাদাম মটর সব কিছু আছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে খাইতে পারেন। বিভিন্ন দোকানও আছে এখানে। ধানমন্ডি যে ৩২ নম্বর বাড়ির সামনে এই দোকানগুলো আপনারা গেলেই পাবেন, দেখতে পারবেন। আর এই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আরও দোকান হল আছে, এই দোকান দেখা যায়। পিছনে আমার ব্রিজ দেখা যায়, ব্রিজটাও আছে এখানে। আর অনেক মানুষ এখানে আসছে ঘুরতে এই ধানমন্ডি লেকে। আর এই তো ধানমন্ডি যে ৩২ নম্বর বাড়িটি দেখা যাইতেছে আগুনে পোড়া, কিন্তু এখন তো প্রায় ভাঙ্গে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে এই ৩২ নম্বর বাড়িটি। আর এখানে ৫ই আগস্টের পরে যে আগুন দেওয়া হয়েছিল, এই দেখা যাইতেছে আগুনের কালো দাগ বিল্ডিংয়ের। আর এখন তো ভেঙে ফেলা হয়েছে সব। আর দোকান আবারও দেখতে পাচ্ছেন দোকান, এই বাড়ির সামনেই আপনারা দেখতে পারেন দোকানগুলা। আর অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য, প্রতিদিন বিকালে এখানে মানুষজন আসে। আর যদি আপনাদের ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন।